স্বাধীন করেছে বিএনপি দেশকে স্বাধীন রাখবে এনসিপি নেতৃবৃন্দের ছবি আছে আমি দেখাতে পারি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই ছেলের সঙ্গে ছবি যে ধরা ঘটনা ঘটল কি আর এর থেকে ফায়দা লোনার চেষ্টা করতেছে কারা এটি একটু আপনাদের ভাবতে হবে পুরা দেশবাসীকে জানতে হবে একটি ঘটনা ঘটছে আমার সামনের ক্যামেরাম্যান ভাই আছে আমার ছবি তুলছে আপনাদের ছবি উঠছে ক্যামেরা ধরে রেখেছে এদিকে এই ঘটনা যখন ঘটল ঠিক একই ভাবে একজন ক্যামেরাম্যান এই ঘটনাটির ছবি তুলেছে কোন নড়াচড়া নাই কোন কাপড়ই নাই খেয়াল করে দেখবেন ভিডিওটি একেবারে মনে হয় তৈরি করা একটা ভিডিও অর্থাৎ এই ঘটনাটি ঘটবে ভিডিও করবে দেশবাসীর সামনে তুলে ধরবে যাত্রীর সামনে বিএনপি কে মাথা নত করতে বাধ্য করবে এমন চিন্তা তারা করেছিল এই ঘটনার সঙ্গে বাস্তবের এবং সত্যিকারের বিএনপির কোন সম্পর্ক নাই আমার কাছে একটা ছবি আছে আমি দেখাতে পারবো না এই মুহূর্তে যিনি ধরা পড়েছে মাহিন নাকি মেহের একটা ছেলে এই ছেলের সঙ্গে এনসিপি নেতৃবৃন্দের ছবি আছে আমি দেখাতে পারি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই ছেলের সঙ্গে ছবি আছে ওদের সঙ্গে যে ধরা পড়েছে বিএনপির উপরে দায় চাপিয়ে দেয় দেওয়ার চেষ্টা করছেন এই মঞ্চে দাঁড়িয়ে আমি শুধু এই নয় বাংলাদেশের বিভিন্ন মঞ্চে দাঁড়িয়ে আমি বলেছি বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই বাংলাদেশের লোভী কিছু দল বিএনপিকে কে ক্ষমতাসীন ভাবার চেষ্টা করছে এবার বিএনপি ক্ষমতায় আছে এই ভেবে বিএনপি বিরুদ্ধে শত্রুতা করছে বিএনপি কে আওয়ামী দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে বিএনপি একটি জনপ্রিয় দল এই দলকে দেশের জনগণ ভালোবাসে এই দলকে সহজেই জনগণের মন থেকে উঠিয়ে ফেলা যাবে না যত ষড়যন্ত্রই করেন আজকে একটি কথা না বলেই নয় এক লোক এক লোকের দল আমার ছোট ভাই মজু ভালো করে বলে গেছে আমি বলতে চাই না নামটা সে ভালো বলছে আমি তার সাহসের প্রশংসা করছি সত্যি কথা বলার প্রশংসা করছি এই লোকটি দল তারা বলছে স্লোগান দিচ্ছে আমলে গেছে যেই পথে আর বিএনপি যাবে সেই পথে আর এবার এত সহজ রাখি এটা এত সহজ আমাদের কোথাও যাওয়ার রাস্তা নাই এই বাংলাদেশ আমাদের স্থায়ী ঠিকানা এই বাংলাদেশে আপনার রাজত্ব করবেন আসার আগে গাড়িতে বসে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম ওই ভদ্রলোক সম্বন্ধে ওই মনের বিশ্বাস সম্বন্ধে বলছে যে এই লোকের নাই অর্থাৎ লেখাপড়া করে নাই অর্থাৎ মূর্খ একটি লোক বলে কোন দাওরা পড়ে নাই হাদিস পরে নাই কোরআন পড়ে নাই কালাম পড়ে নাই এমন কথা বলছে ফেসবুকে আসছে সোশ্যাল মিডিয়ায় আসছে এমন লোক এই লোকটি এই লোকটি এবং তার দলবল বল বিএনপি কে এখন সহ্য করতে পারছে না কিন্তু আওয়ামী লীগকে উনি ঠিকই সহ্য করতেন আপনাদের মনে আছে দুই হাজার জেলে ছিলাম ওই যে চরে যে হেফাজত ইস্তেফার করা হয়েছিল দুই হাজার তেরো সালে দশ তারিখ কোন এক মাসের দশই মে পাঁচই মে হামলা করা হয়েছিল আমার ভুল হতে পারে হামলা করা হয়েছিল মনে আছে তো এই চরমের বিশ্বের কোথায় ছিলেন কি মুসলমানদের পক্ষে কিংবা তাদের পক্ষে দাঁড়িয়েছিল সেই দিন সেই দিন বিএনপির পক্ষ থেকে আমি মির্জা আব্বাস জেলে বন্ধে থাকা অবস্থার পরও আমি হেফাজত ইসলামকে জেনারেটর সাপ্লাই দিয়েছিলাম হাজার হাজার প্যাকেট খাদ্য সাপ্লাই দিয়েছিলাম আমার পাশে আছে মজুর পাশে ছিল হাবিব এবং আরো অনেক ছেলে মিলে ওই যে জীবনের চুপ দিয়ে খাওয়া চাপড়ায় দিয়েছি আমরা যা বলি বুকে যা বলি মুখে তা ধারণ করি মুখে যা বলি বুকে তা ধারণ করি এই উনি এখন হাসিনার পাঁচ আট চার শেষ হয়ে গেছে আর একটি দল আর একটি দল যার কোন লম্বা লম্বা কথা বলা ছাড়া সুকৌশল কার চুপি ছাড়া সুকৌশলের চাঁদা অর্থাৎ হাদিয়া নেওয়া ছাড়া মনে করেন হাতিয়া এই হাতিয়া নেওয়া ছাড়া আর কোনো কাজ নাই টাকা নিয়েছেন বসুন্ধরার কাছ থেকে টাকা নিয়েছেন শ্রীগ্রুপের কাছ থেকে আরও কোন কোন প্রকার টাকা নেওয়া আমাদের জানা আছে সমস্ত হিসাব হবে গায়ের জোরে কথা বলেন নিজের পায়ের জোর নাই এর সাথে সময় এর সাথে ভর করেন আমলিগের সময় আমলিগের কাছে ভর করেন বিএনপি সময় বিএনপি কাছে ভর করেন লম্বা লম্বা কথা বলেন এখন হইছে কি জানেন বিএনপি একমাত্র মাথা ব্যথা বিএনপিকে যদি শেষ করে দেওয়া যায় তাহলে ওনারা রাজত্ব করতে পারবেন আরে ভাই তারেক রহমান সম্পর্কে আমাদের একটি চেয়ারম্যান সম্পর্কে আপনারা কথা বলেছেন একজন বলেছেন তারেক রহমান সাহেবের কোমর ভেঙে দেওয়া হয়েছিল সময় কোমর শুধু ওনাকে জীবনের ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া হয়েছিল চিকিৎসার জন্য তাকে বিদেশি যেতে হয়েছে তার সম্পর্কে টিটকারে মেরে বলেন ওনার কোমর ভেঙে দেওয়া হয়েছিল আরে ভাই তারেক রমান্ত কোমর ভাংসে এই দেশের জন্য আর আপনাদের তো একটা লোমও ছিঁড়া যায় না শরীরে আপনার শরীরের লোম ছিঁড়ছিল কেউ তারেক রমান তো এখন ওই তারেক রমান আপনাদের হিংসার কারণ হয়ে গেছে এখন আপনারা বলেন তারেক সমস্যা দেশে আসে না কেন অনেকে বলেন উনি সময়ের মধ্যে দেশে আসবেন কেউ অনেকে আত্মীয় রাখতে পারবে না তবে আজকের অবস্থায় আপনাদের মনে মনে হচ্ছে হচ্ছে আমার তারেক সাহেবের জীবন এখন হুমকির মুখে আপনাদের কাজ করে মনে হচ্ছে আপনারা তারেক সাহেবকে সহ্য করতে পারছেন না আপনারা সহ্য করতে পারেন বা না পারেন আমাদের চেয়ারম্যান তারেক রহমান তার সুযোগ নেতৃত্বে দেশকে এগিয়ে নিয়ে যাবে দলকে এগিয়ে নিয়ে যাবে মনে রাখতে হবে বিএনপি ছাড়া বাংলাদেশ কখনো বিএনপি ছাড়া কারো হাতে এই নয় তারেক রহমানের পিতা আমাদের নেতা শৈদ রাষ্ট্রপতি রহমান দেশকে স্বাধীন করেছিলেন যুদ্ধ করে কোথায় ছিলেন চরম জামাত ইসলাম সাহেব আপনারা লম্বা লম্বা কথা বলেন

তার রহমান কথা বলেন জিয়া রহমানের কথা বলেন আরে ভাই তোর দাদাও তো দাদা জিয়া রহমান কার সঙ্গে কি কথা বলে এখন এই সমস্ত লোকের কথাবার্তা শুনে আমাদের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই দেশবাসীকে অনুরোধ জানাব আপনারা যা ছবি দেখেছেন চুল চেরা বিশ্লেষণ করে দয়া করে বিএনপিকে অযথা কেউ যদি আসামের কাঠ করে দাঁড়া করার চেষ্টা করে দয়া করে আপনার সেটা মেনে নেবেন না বিএনপি স্বাধীন করেছে বিএনপি দেশকে স্বাধীন রাখবে ইনশাআল্লাহ আর বিএনপির ভাইদের কখনো জানাবো দয়া করে আপনি একটু করে দেখেন আপনার ডাইনে ব্যয় যদি কোনো চোর ডাকাত বদমাস থেকে থাকে এদেরকে একটু চিহ্নিত করেন এখন থেকে আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে আমাদের দলের নেতৃবৃন্দের কাজে ভর করে হাতে ধরে আওয়ামী লীগের সন্ত্রাসী বৃন্দ দলে ফেরার চেষ্টা করছে তারা যে কোনো সময় যে কোন অপকর্ম করবে এটা থেকে সাবধান থাকবেন